তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সুয়েল ভাট কিন্তু ভারতের রোনাল্ডো হতে চলেছে। তিনি রোনাল্ডো সেলিব্রেশন শুধু করছেন না, তিনি রোনাল্ডোর মতো গোল করেও দেখাচ্ছেন এবং প্রতিটা ম্যাচে কিন্তু তিনি গোল করছেন। RFDL কিন্তু মোহনবাগান প্রস্তুতি যে ম্যাচগুলো খেলা হচ্ছে, মোহনবাগান যে খেলছে জুনিয়র দল, সেখানে কিন্তু সুয়েল ভাট অসাধারণ পারফরমেন্স করছে। প্রতিটা ম্যাচে প্রায় হ্যাটট্রিকই করে ফেললে বলে মানে হ্যাটট্রিকই করে ফেলছে বললে চলে। অসাধারণ খেলে গোলটাও আনছে এবং সেই রোনাল্ডো সেলিব্রেশন দেখাচ্ছেন। আশা করব সিনিয়র দলের হয়েও কিন্তু সুয়েল ভাট সেই তার পুরনো যে পারফরমেন্স, এই যে নতুন যে ছন্দ, তার যে আস্তে আস্তে প্রফেশনাল একটা ফুটবলারের রূপে রূপান্তরিত হচ্ছে, সেটা কিন্তু সিনিয়র দলেও তিনি বোঝাবেন, দেখাবেন। এবং কোচ সার্জিও লোবেরার আন্ডারে তাকে কিন্তু আরও শক্তিশালী মনে হবে। সার্জিও লোবেরার একটা খুব একটা দুর্দান্ত ভালো টিকিট হতে চলেছেন, তার তুরুপের তাস হতে চলেছেন সুয়েল ভাট। তো দেখা যাক, সুয়েল ভাট আশা করছি নেক্সট টাইম ভারতকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তার সঙ্গে মোহনবাগান দলের হয়ে কিন্তু অসাধারণ পারফরমেন্স করবে এবং মোহনবাগান জার্সি গায়ে কিন্তু তার সেরা পারফরমেন্সটা এই মরশুমে ISL দেবে। নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা স্যার কিন্তু যেটা বললেন সেটা হলো, আমরাই কিন্তু এবারে চ্যাম্পিয়ন হব। বেসিক্যালি ISL মোহনবাগানই চ্যাম্পিয়ন হবে এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। তার কারণ মোহনবাগান যে সমস্ত প্রস্তুতি ম্যাচগুলো খেলছে সেগুলো পুরোপুরি সঞ্জীব গোয়েঙ্কা স্যার চোখ রাখছেন, মানে কোর্সিট দেখছেন, ফলাফল দেখছেন। সেখানে কিন্তু যতবারই তিনি দেখতে যাচ্ছেন প্রায় দেখাচ্ছে 8-0, 6-0, 10-0, এরকম প্রায় 5-0 এরকম গোলে কিন্তু প্রস্তুতি ম্যাচগুলো কিন্তু মোহনবাগান জিতছে। মানে মোহনবাগান দল যে পুরোপুরি সেট হয়ে গেছে, প্রতিটা স্ট্রাইকিং লাইনের থেকে মিডফিল্ডের প্লেয়াররা যে গোলের মধ্যে রয়েছে সেটা কিন্তু তিনি বুঝতে পারছেন এবং সেরা পারফরমেন্স দিচ্ছে। কারণ একটা দল 8টা গোল দিচ্ছে মানে তোমরা বুঝতে পারছো কতটা শক্তিশালী দলটা হয়েছে। যদিও বা অপোনেন্ট খুব একটা ভালো নয়, দুর্বল অপোনেন্টের সঙ্গেই প্রস্তুতি ম্যাচ খেলছে, তাও কিন্তু দল একটা দুর্দান্ত টাজে থাকলে, গোলের মধ্যে থাকলে কিন্তু একটা ভালো পারফরমেন্স করতে পারবে বড় টুর্নামেন্ট, এটাই কিন্তু আশাবাদী সঞ্জীব গোয়েঙ্কা স্যার। সেই কারণেই কিন্তু তিনি বলেছেন যে এবছর আমরাই কিন্তু চ্যাম্পিয়ন হব ISL।
আইএসএল মানে কোনো রকম সেমিফাইনাল থাকবে না, ফাইনালও থাকবে না, গ্রুপ স্টেজে যে টপ করবে থেকে সেই কিন্তু চ্যাম্পিয়ন হবে, গ্রুপ লিগে যে টপ করবে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল মানে ইবিএফসি কর্মকর্তা দেবব্রত সরকার কিন্তু একটা বড় বার্তা দিল মাঠ নিয়ে। বেসিক্যালি যেটা খবর সূত্রে বেরিয়ে আসছে, ইস্টবেঙ্গল কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন নয়, কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে তাদের যে সমস্ত হোম ম্যাচগুলো আছে সেগুলো কিন্তু খেলবেন। শুধুমাত্র derby, Mohun Bagan East Bengal derby match বাদে প্রতিটা ম্যাচ তাদের হোম ম্যাচ হতে চলেছে কিশোর ভারতী স্টেডিয়াম, যে মাঠটা কিন্তু মোহামেডানের হোম ম্যাচ বলে, হোম মাঠ বলে কিন্তু ঘোষণা করা হয়েছিল। এবছরে কিন্তু ইস্টবেঙ্গল ইমামির কিন্তু ইচ্ছা যে কিশোর ভারতী স্টেডিয়ামটা তাদের হোম মাঠ হিসেবে পছন্দ করেছেন, যুবভারতী ক্রীড়াঙ্গনটা নয়। যুবভারতী ক্রীড়াঙ্গনে একমাত্র কিন্তু মোহনবাগান কিন্তু তাদের হোম মাঠ হিসেবে তারা খেলবেন। এবং ইস্টবেঙ্গল কিন্তু খবর সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামে তারা কিন্তু তাদের হোম ম্যাচগুলো খেলবেন বা হোম মাঠও এটা ওদের হবে, এবং অ্যাওয়ে ম্যাচগুলো যে কোনো জায়গায় গিয়ে খেলতে পারে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট এবং লাস্ট আপডেট, সেটা হচ্ছে আব্দুল শেখকে নিয়ে। তো বেশি আব্দুল হালকে নিয়ে, এই প্লেয়ারটা আব্দুল হালকে দুর্দান্ত কিন্তু মিডফিল্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে। এই আব্দুল হালকে কিন্তু সই করিয়ে নিল, পুরোপুরি সাইনিং কমপ্লিট করিয়ে নিল দিল্লি এফসি, মানে sporting club Delhi. Sporting club Delhi কিন্তু এবছরে কিন্তু দুর্দান্ত দল গড়েছেন এবং আব্দুল থেকে শুরু করে অসাধারণ অসাধারণ বিদেশি প্লেয়ার কিন্তু দলে নিচ্ছেন এবং দিল্লিতে কিন্তু প্রতিটা প্লেয়ারই কিন্তু দুর্দান্ত স্ট্রংয়ের মাধ্যমে খেলছে এবং প্রায় 4টে থেকে 5টার মতো বিদেশি তারা সাইনিং করিয়ে নিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে। তার মধ্যেই আব্দুল হালকে কিন্তু গতকাল সাইনিং করিয়ে নিয়েছে, মিডফিল্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করতে পারে। তো দেখা যাক, আশা করব এবারে দিল্লিও কিছু ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে আইএসএলে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট।